সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশপ্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে একটি আপু তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরবো আপনারা ভিডিওটা না টেনে कंटिन्यू করলে বুঝতে পারবেন সে প্রতিবেদনে কেন আসলো সাথে সাথে এই আপুটির নাম্বারটা দেওয়া থাকবে তার সাথে কথা বলতে পারবেন আপনারা কথা নাবারিয়ে পরিচয় করিয়ে দিছি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ছালান। আপু কেমন আছেন? ভালো আছেন? ভাই ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি এই যে আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল? কি উদ্দেশ্য ছিল? কেন আসছেন? বলেন। একটা ভালো মনের মানুষের জন্য আইছে যে ভালো একটা মনের মানুষ পেলে বিয়ের शादी বনিম। একটা ভালো মনের মানুষ পেলে বিয়ের शादी বসবেন এর জন্য প্রতিবেদনে আছেন। জি জি আপনার মনের মানুষ নাই হ্যাঁ আপনার কি মনের মানুষ নাই না নাই দেখি তো ইউটিউবের মাঝে আসলাম আচ্ছা আপনার পরিবার আছে কে কে এই তো মা আম্মু আছে আর ছোট একটা বোন আছে আম্মু বাবা নাই ছোট বোন বাবা নাই বাবা কোথায় গেছে এই তো মারা গেছে আপনার বয়স কত এই তো 18 কি করেন আপনি এই তো আমি ছলানি ছিনের কাজ করতাম লেখাবোরা করেন নাই এখানে ছলানি ছিনের কাজ করি না বন্যা ভাই কাজ করি কই আই হয় বাসাবাড়িতে কি কাজ করেন এই তো কাপড় চোপড় ধুই আর ছিলে মেশিন দিয়ে যত করে ছিলে মেশিন কি হয়েছে আপনার মেশিন নাই না ভাই সেলাই মেশিনে নষ্ট হয়ে গেছে তার জন্যে লেখাপড়া করছিলেন হ্যাঁ লেখাপড়া জানেন কিছু হ্যাঁ ঠিক本 পড়তে আচ্ছা এখন ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন আপনার দায়িত্ব নিল যদি মানুষের বয়স বেশি হয় বা আগে বিয়ে করে থাকে আপনার কোনো অসুবিধা আছে না না কোনো সমস্যা নাই মানে বয়স বেশি হলেও সমস্যা নাই

হাতের কাজ জানা সেলাই মেশিনের কাজ জানা মেশিনটা নষ্ট হয়ে গেছে না কি এখনতে মানুষের ভাষায় টুকিটাকি কাজকর্ম করতেছে ক্লাস 6 পর্যন্ত লেখাপড়া আছে তার উদ্দেশ্য হচ্ছে যদি কেউ একজন তার সবকিছু জানার পরে পাশে থেকে দাইত্যনে ভালো মনের মতো হয় তাহলে সে বিয়ে शादी করবে আমি না কমিউনিটি গাইডলাইনের কারণে আপুর নাম ঠিকানা নিতে পারিনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা তিনার সঙ্গে কথা বলতে চান বা নাম ঠিকানা জানতে চান সরাসরি কল দিবেন জানতে পারবেন ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেজ ছড়াই দিবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখবেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ